রাজ্যের মানুষের সমস্যার সমাধান প্রশাসনকে আরও গতিশীল করে তুলতে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা শুরু করেছিল মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি। আজ অনুষ্ঠিত হল এর বাহান্নতম পর্ব। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত নাগরিকরা এদিন সরাসরি মুখ্যমন্ত্রীর সামনে তাদের সমস্যার কথা তুলে ধরেন। সাধারণ মানুষের কথা মনোযোগ সহকারে শোনার পর মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। এদিনের সমীপেষুতে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলোর উপর বিশেষ জোর দেওয়া হয়। অসংখ্য মানুষ স্বাস্থ্যসেবার নানা অসুবিধার কথা জানালে মুখ্যমন্ত্রী তাৎক্ষণিকভাবে আয়ুষ্মান কার্ডের ব্যবস্থা করার নির্দেশ দেন। পাশাপাশি জিবি হাসপাতালে একাধিক সমস্যার বিষয়ে সরাসরি পদক্ষেপের নির্দেশ দেন তিনি। মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সচিবকে হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য সুনির্দিষ্ট নির্দেশ দেন। কর্মসূচিতে রাজ্যের সরকারের সচিব, বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারা, স্বাস্থ্য দপ্তরের পদস্থ আধিকারিক এবং জিবি হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট উপস্থিত ছিলেন। Bureau report, abiram twenty four into seven.